আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ video নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। এই video হচ্ছে আপনার একটা ভয়ঙ্কর রোগ, যেটা পুরুষদের খুব খারাপ রোগ এটা। সেটা হচ্ছে কি, অধিক পরিমাণে আঠালো পাতলা পানি বের হওয়া। এটা একদিকে তো ভালো, কারণ যদি পাতলা পানি বের হয় তাহলে মেয়েদের ওই লজ্জাস্থানে অধিক ঘর্ষণ ঘর্ষণ যদি হয় তাহলে ওখানে ঘা তৈরি হয় না, ঠিক আছে। কিন্তু এটা পুরুষদের এমন একটা রোগ যে পুরুষ মানুষ যখন একটু কুচিন্তা করে তখনই দেখা যাচ্ছে পাতলা পানি বের হয়ে যাচ্ছে, অথবা কারোর সাথে ফোনে স্ত্রীর সঙ্গে কথা বলছে তখনও দেখা যায় পাতলা পানি বের হয়ে কাপড়টা কী হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। তো এরকম এটার খুব, শুধু এটা এই খারাপই নয়, যদি আপনার এই অবস্থা তৈরি হয় তাহলে কিন্তু আপনার মানে অনেক রকমের শরীরের মধ্যে দুর্বলতা তৈরি হবে, আর আপনার সেক্সের দুর্বলতা বিশাল তৈরি হবে। কারণ আপনার যখন এই পাতলা পানিটা বের হয়ে যাবে তখন দেখা যাচ্ছে যে লিঙ্গ আর উঠছে না, দাঁড়াচ্ছে না, কিছুই না, সে কিন্তু সাড়াই দিচ্ছে না, ঠিক আছে। তা এ ব্যাপার। আর এটা অনেক রোগের লক্ষণও, অনেক আপনার যে যৌন দুর্বলতা আছে আপনার শরীরের মধ্যে তার লক্ষণ এটা প্রকাশ করছে। তো এত ভাই এই রোগটা কেন তৈরি হয় সেটা আমি বলে দিচ্ছি। যারা যৌবনের শুরুতে অধিক পরিমাণে বীর্য নষ্ট করে হস্তমৈথুনের মাধ্যমে অথবা সহবাসের মাধ্যমে অধিক পরিমাণে বীর্য নষ্ট করে, বিশেষ করে যারা হস্তমৈথুন বেশি করে, হ্যাঁ, অথবা যারা ব্লু ফিল্ম বেশি দেখে, উত্তেজনাপূর্ণ এ সমস্ত নোংরা video যারা দেখে তাদের মধ্যে এটা হয়, ঠিক আছে, এ রোগ তৈরি হয়। তো ভাই এই রোগ যদি তৈরি হয় ওর চিকিৎসা আপনাকে করতে হবে। চিকিৎসা যদি না করেন তাহলে কিন্তু আপনার যৌবনের যে আনন্দ সেটা পাবেন না, যৌবনের মজা পাবেন না। কারণ এমন ব্যক্তিরা সহবাস করে মজা পায় না, সহবাস করলে দেখা যায় দ্রুত বীর্যপাত হয়ে যায়, হ্যাঁ, এবং আপনার কী হয়ে যায়, লিঙ্গ অল্প অল্পর মধ্যেই নরম হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। শক্ত ছিল কিন্তু যখন এটা বের হবে তখন নিস্তেজ হয়ে যায়। তো এত আপনাকে এটাকে এত সহজ ভাবলে হবে না, তার চিকিৎসা আপনাকে করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে কি, এই রোগের চিকিৎসা আমাদের যে আছে, যারা আছে তারা জানেও না সেরকমভাবে, আর তাদের ওষুধ দিলে তাদের ভালো হচ্ছে না, হ্যাঁ, ভালো হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ তার গ্যারান্টি আমার কাছে চিকিৎসা আছে, গ্যারান্টি চিকিৎসা সেটা আর, আর কিছু নয়, সেটা হচ্ছে নবযৌবন পাউডার। যে নবযৌবন পাউডার দিয়ে অসংখ্য রোগের, দশ পনেরোটা রোগের কঠিন কঠিন রোগের চিকিৎসা হয়। হ্যাঁ, তো এর মধ্যে আপনার এটা একটা রোগ, এই রোগ একটা, ঠিক আছে। আপনি যদি এই ওষুধটা খান তাহলে আপনাকে অন্য রোগের সাথে সাথে আপনার যদি এরকম মানে আঠালো পানি বের হয়, পাতলা পানি বের হয় লিঙ্গ দিয়ে উত্তেজনার মুহূর্তে, তাহলে ইনশাল্লাহ আপনার এই এই রোগটাও ভালো হয়ে যাবে, ঠিক আছে। আপনাকে কিছু করতে হবে না, আপনি কোর্সটা পুরা করবেন। যে দুই মাসের ওষুধ আমি দিয়ে থাকি, বিভিন্ন কারণে দিয়ে থাকি। অনেকে মানে আমি তো আগে বলে দিয়েছি, এই রোগের এই ওষুধে কি হয়, আপনার পেটের সমস্ত রোগ ভালো হয়ে যায়, লিভার ঠিক করে হয়ে যায়। যাদের লিভার দুর্বল হয়ে গেছে, লিভার দুর্বল হওয়ার কারণে তাদের পেট ভুটভাট ফুটফাট করে, হ্যাঁ, এবং হজম হয় না, আর অম্বল হয়ে যায়, গ্যাস হয়ে যায়, হ্যাঁ, আর অল্প ভাত খেলেই তার আর খেতে মন চায় না, এমন সমস্যা তো দূর করেই এই রোগ, এই ঔষধ। এবং আপনার যাদের এরকম পাতলা পানি বের হয় সেটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। তেমনিভাবে যাদের ধাতু খুব পাতলা হয়ে গেছে, হ্যাঁ, সেটাও ঠিক হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার আপনারা যাদের এই রোগ হয়েছে আপনারা অবশ্যই একটা কোর্স, একটা ইয়ে আছে আপনার কোর্স আছে আপনার চারটা, চার কোটা ওষুধ আমি দেই, ঠিক আছে। আর তেল দিই, তিনটা তেল দিই, আর আপনার একটা আপনার পেশাব দিয়ে থাকি। এইগুলো দেই ইনশাল্লাহ, এগুলো ব্যবহার করবেন, আপনি দেখবেন ইনশাল্লাহ এইগুলো মাত্র আপনি, আমি এই দুই মাসের ওষুধ দিয়ে দিয়ে থাকি, আপনি মোটামুটি এই ওষুধগুলো ব্যবহার করবেন, দেখবেন আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে ভাই, আপনি ওষুধ খাওয়ার সময় কোনো সহবাস করবেন না, যৌন উত্তেজনা বৃদ্ধি করে এমন কোনো কর্ম করবেন না, ঠিক আছে। আপনাকে সম্পূর্ণভাবে একদম ইয়া বিরত থাকতে হবে, যৌনতা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। আর কোনো অসুবিধা নেই, আপনি যা ইচ্ছা তাই খান, অসুবিধা নাই, ঠিক আছে। তো মোটামুটি আপনি এভাবে ওষুধ খাওয়ার সময় যদি আপনি এর থেকে বের, আর কী খাবেন, আর টক খাবেন না, ঠিক আছে, টক খাবেন না, খুব ঝাল খাবেন না, আর বাসি কিছু খাবেন না, হ্যাঁ। আর আপনার এরকম শাক সবজিটা বেশি খাবেন, শাক সবজি ইত্যাদি খাবেন, ফল ফ্রুট খাবেন, হ্যাঁ, মাছ গোসও খাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ইত্যাদি খাবেন। তো আপনি যদি এভাবে মেনে চলেন, আর এই ওষুধটা আপনি প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ খান, হ্যাঁ। আরেকটা কথা বলি, আপনি যখন ওষুধটা খাবেন সকালে, তখন দেখবেন আপনার পেটটা ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। ওষুধটা এত সুন্দর জিনিস, আপনি যদি এটা খান সকালে আপনার পেটটা ভর্তি হয়ে যাবে, মনে হয় আর ভুক লাগতে চাইবে না। কিন্তু এটা আপনার পেটের খাবারও হয়ে গেলো, ওষুধও হয়ে গেলো, আর এর থেকে আপনার সমস্ত পুষ্টিও পাবেন, আবার আপনার সমস্ত যতগুলো রোগের কথা বলছে সমস্ত রোগও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এই জন্য আমি বলবো সেটা খাওয়ার পর যতক্ষণ ভুক না লাগবে আপনি অন্য কিছু খাবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। তো এতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
তো এই ব্যাপার বন্ধুরা, যাদের এই আপনাদের এরকম লিঙ্গ দিয়ে পাতলা পানি বের হয়, আঠালো পানি বের হয়, আপনারা অনেক মানে কষ্ট করছেন, কষ্ট পাচ্ছেন, ঠিক আছে? কারণ এটা খুব একটা খারাপ রোগ কিন্তু। এটা যদি এবার পাতলা পানি বের হয়ে যায়, অনেকে নামাজ পড়তে পারে না, কাপড় কাপড় খারাপ হয়ে যায়, কাপড় নাপাক হয়ে যায়। এই জন্য ভাই, এটা যেরকমভাবে আপনার শরীরের জন্য খারাপ, তেমনইভাবে এটা আপনার এবাদত করার ক্ষেত্রেও খারাপ। এই জন্য আপনাকে এই রোগ থেকে বাঁচতে হবেই, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা যারা এই রোগ থেকে বাঁচতে চান, আপনারা কি করবেন, একটা এক কোর্স ওষুধ নেবেন, তাতে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার যৌন দুর্বলতা, তারপর ধাতু ধাতু রোগ, তারপর আপনার হ্যাঁ শীঘ্র পতন ইত্যাদি সমস্ত সমস্যা সমাধান ইনশাল্লাহ এ থেকে হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা, ইনশাল্লাহ। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না। আপনারা যারা যারা এই রোগে আক্রান্ত আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।